হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের আমি দেখাবো তোমাদেরকে খুব কম তেল মশলায় একটা মাছের ঝোল, পাতলা একদম, কিছু সবজি দিয়ে। যেমন আছে আলু আছে, পটল আছে, সজনে ডাঁটা আছে, কটা বিনস আছে আর দু পিস মাছ। এই সামান্য ওই জিনিসপত্র দিয়ে, এই উপকরণ দিয়ে আমি আজকে সিম্পল একটা মাছের ঝোল রান্না করে দেখাবো। আর জানো তো, সবাই জানে মাছের ঝোলে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, নুন আর হচ্ছে হলুদ, আর চেরা দিয়েছি কাঁচা লঙ্কা। তা দেখো কত কম তেলে আমি রান্না করছি আজকে। তা যাই হোক, রান্নাটা হতে থাক আস্তে আস্তে, তোমরাও দেখতে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। কমেন্টে কমেন্ট করে জানাবে যে আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে এই হালকা পাতলা। আর যদি মনে করো, মানে যদি তোমাদের ইচ্ছা হয় যে আমি মানে আরেকটু অন্যরকম কিছু দেখবো, তাহলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করব তোমাদেরকে এই কম সময়ের মধ্যে আমি ভিডিও দেওয়া।
নতুন করে আর কিছু বলার নেই মশলার ব্যাপারে। তা দেখো ভাত হয়ে গেছে, মাছের ঝোলও কমপ্লিট।
তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
সবাই ভালো থেকো।